স্টুডেন্টস, তোমাদের আগে কথা হিসাবে আজকে আমরা পড়ব স্বাধীনতা সংগ্রামে, মানে ভারতের স্বাধীনতা সংগ্রামে মহাত্মা গান্ধীর ভূমিকা কি। ভারতের স্বাধীনতা সংগ্রামে মহাত্মা গান্ধী যে সময়টাতে অংশগ্রহণ করেছিল সেই সময়টাকে বলা হয় গান্ধী যুগ বা গান্ধী এরা। এরা মানে যুগ, গান্ধী যুগ বা গান্ধী এরা। সেটা কতটা সময়? সেটা হচ্ছে উনিশশো পনেরো বা অনেকের মতে উনিশশো সতেরো থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত, সতেরো থেকে সাতচল্লিশ পর্যন্ত যে সময়টা সেটাকে বলা হয় গান্ধী যুগ বা গান্ধী এরা। তো গান্ধী যুগে আসার আগে আগে একটু কথা বলি যে মহাত্মা গান্ধী মাত্র একুশ বছর বয়সে গিয়েছিল দক্ষিণ আফ্রিকা ওকালতি করতে। ওখানে দাদা আব্দুল্লাহ বলে একজন লোক ছিল, তিনি ডেকেছিলেন তাকে ওকালতি করার জন্য। তো তার ডাকে তিনি গিয়েছিলেন দক্ষিণ আফ্রিকায় ওকালতি করতে আঠারোশো তিরানব্বই সালে। সেখানে ওকালতি করার পরে আঠারোশো তিরানব্বই সালে যখন উনি গেলেন আঠারোশো তিরানব্বই এ, ওখানে গিয়ে বর্ণ বৈষম্যের শিকার হলেন। অর্থাৎ দক্ষিণ আফ্রিকায় যারা উঁচু জাতি শাসন করত তারা নিচু জাতিকে নিগ্রো, হ্যাঁ, অস্পৃশ্য জাতি ভেবে দূরছি করত, তাদেরকে দেখতে পারতো না, তাদের উপর অত্যাচার করতো। এর এই অত্যাচারের বিরুদ্ধে গান্ধীজি প্রথম একটা আন্দোলন করেছিল। প্রথম একটা আন্দোলন করলো কখন? উনিশশো ছয় সালে। উনিশশো ছয় সালে প্রথম একটা আন্দোলন করলো, যেটা কি দক্ষিণ আফ্রিকার নাটলে, নাটল সত্যাগ্রহ। সে সত্যাগ্রহ করলো এবং সেখানে সফলও হলো। তারপর উনিশশো পনেরো সালে উনিশশো পনেরো সালে তিনি ভারতে ফিরে আসলেন। উনিশশো পনেরো সালে ভারতে ফিরে আসলেন এবং ভারতে তখন ইংরেজের রাজত্ব চলছিল। তখন ব্রিটিশ ইন্ডিয়া মানে ব্রিটিশ সরকার কি করলো, তাকে কাইজার ই হিন্দ উপাধি দিল। কি উপাধি? কাইজার ই হিন্দ। কেন? দক্ষিণ আফ্রিকায় তার অবদানের জন্য তাকে উপাধি দিল কাইজার ই হিন্দ উনিশশো পনেরো সালে। এসে তিনি ভারতের রাজনীতিতে সরাসরি যুক্ত হলেন না, তার একটা রাজনৈতিক গুরু নির্বাচন করলেন। তিনি কে? গান্ধীজির রাজনৈতিক গুরু হলো কে জানা আছে কারো? আচ্ছা, গান্ধীজির রাজনৈতিক গুরু হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে, একজন নরমপন্থী নেতা, কংগ্রেসের নেতা গোপাল কৃষ্ণ গোখলে। তিনি হলেন গান্ধীজির রাজনৈতিক গুরু, অর্থাৎ ওর টিচার। তো তারপর উনিশশো সতেরো সালে তিনি প্রথম একটা আন্দোলন করলেন। কোথায়? বিহারের চম্পারণে। বিহারে নীল চাষ করতে বাধ্য করতো ইংরেজরা, সেই নীল চাষিদের পক্ষ হয়ে পক্ষে দাঁড়িয়ে উনিশশো সতেরো সালে প্রথম গান্ধীজি আন্দোলন করলেন বিহারের চম্পারণে। সেই আন্দোলনটা চম্পারণ সত্যাগ্রহ নামে পরিচিত। কি আন্দোলন? চম্পারণ সত্যাগ্রহ। তারপর কি হলো? তারপর উনিশশো আঠারো সালে তিনি আরেকটা আন্দোলন করলেন গুজরাটের খেদা নামক একটা জায়গায়, যেটা খেদা সত্যাগ্রহ নামে পরিচিত। উনিশশো আঠারো সালে খেদা সত্যাগ্রহ করলেন। ওই উনিশশো আঠারো সালে ওই বছরই আবার আরেকটা জায়গায়, হ্যাঁ, আমেদাবাদ, ওই আমেদাবাদে যে কাপড় ই হতো, তৈরি হতো, সেই কাপড়ের মিলে যারা শ্রমিক ছিল তাদের পক্ষ হয়ে তাদের পক্ষে হয়ে বেতন বৃদ্ধির জন্য আর অন্যান্য শোষণের জন্য, বৈষম্য নীতির জন্য আন্দোলন করেছিলেন। সেটা হলো আমেদাবাদ সত্যাগ্রহ। তাহলে প্রথম হলো উনিশশো পনেরো সালে আসলেন গোপাল কৃষ্ণ গোখলে, গোখলেকে উনি গুরু মানলেন। উনিশশো সতেরো সালে প্রথম আন্দোলন করলেন বিহারের চম্পারণে, চম্পারণ সত্যাগ্রহ। উনিশশো আঠারো সালে দুটো আন্দোলন করলেন, একটা খেদা সত্যাগ্রহ, একটা আমেদাবাদ সত্যাগ্রহ। তারপর আসলো উনিশশো উনিশ সাল। উনিশশো উনিশ সালে আমরা জানি যে বিখ্যাত একটা কুখ্যাত একটা আইন পাস হয়, রাউলাইট রাউলাট আইন। এই রাউলাট আইনে কি বলা হয়েছিল? যে কোনো লোককে, ভারতীয় যে কোনো ভারতীয়কে যে কোনো সময় অ্যারেস্ট করে নিয়ে মিনিমাম দু বছরের জন্য জেলে পাঠিয়ে দেওয়া হবে, না কোনো সাক্ষী, না কোনো প্রমাণ, না কোনো বিচার, না কোনো সালিশ, কিছু নেই, ডাইরেক্ট ধরে জেলে পাঠিয়ে দেওয়া দিতে পারবে ইংরেজরা। এই আইনটা হলো রাউলাট আইন উনিশশো উনিশ সালে। এই রাউলাট আইনের বিরুদ্ধে একজন অভিযোগ তুলেছিলেন এবং সেটা লাহোর ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। ওখানে একটা ঘটনা ঘটেছিল, আসফাকুল্লাহ খান আসফাকুল্লাহ খান তাকে হত্যা করা হয়েছিল। এর প্রতিবাদে পাঞ্জাবের অমৃতসরে পাঞ্জাবের অমৃতসরে উনিশশো উনিশ সালে একটা জমায়েত হয়েছিল, সমস্ত ভারতীয়রা ওখানে জমা হয়েছিল। জমা হওয়ার ফলে ইংরেজরা ওখানে কি করেছিল? জালিয়ানওয়ালা বাগ, জায়গাটার নাম হচ্ছে জালিয়ানওয়ালা বাগ। ওখানে ইংরেজ প্রধান ছিল, সৈন্য প্রধান ছিল জেনারেল মাইকেল ও ডায়ার। ওর নাম হচ্ছে জেনারেল মাইকেল ও ডায়ার। ওই ডায়ারের নির্দেশ অনুসারে সমস্ত ভারতীয়দেরকে ব্রাশ ফায়ার, মেশিন গান দিয়ে গুলি করে সমস্ত ভারতীয়কে হত্যা করা হয়। এই হত্যার প্রতিবাদে সমস্ত ভারতীয়রা খেপে ওঠে।
এই উনিশশো উনিশ সালের যে রাওলাট আইন হলো এর বিরুদ্ধে হলো। এবার তৎকালীন কি হলো যে তুর্কিস্তান, আমরা তুর্কি বলে একটা জায়গা চিনি দেশ, ওই তুর্কিস্তানে খলিফা পদ ছিল মুসলিমদের প্রতিনিধি বা রিপ্রেজেন্টেটিভ, সমস্ত বিশ্বের মুসলিমদের রিপ্রেজেন্টেটিভকে বলা হয় খলিফা। ওই খলিফা পদটা ইংরেজরা কি করলো, উঠিয়ে দিল, যার জন্য সারা বিশ্বের মুসলিমরা ইংরেজদের উপর খেপে গেল। গান্ধীজি এটা ভাবলেন যে এই সুযোগটাকে কাজে লাগানো যেতে পারে, মুসলিমদেরকে আমরা একসঙ্গে নিয়ে হিন্দু মুসলিম একসঙ্গে জোট হয়ে আমরা ইংরেজের বিরুদ্ধে একটা আন্দোলন করব। ঠিক তার পরিকল্পনা অনুসারে তিনি করলেন খিলাফত সত্যাগ্রহ উনিশশো কুড়ি সালে শুরু করলেন। উনিশশো কুড়িতে হলো খিলাফত সত্যাগ্রহ। এই খিলাফত সত্যাগ্রহ করতে করতে তিনি ভাবলেন যে আমরা ইংরেজদের আর কোন রকম সহযোগিতা করব না, তাই তিনি শুরু করলেন কি নন কোঅপারেশন মুভমেন্ট বা অসহযোগ আন্দোলন। কত সালে? উনিশশো কুড়ি সালে। উনিশশো কুড়ি সালে নন কোঅপারেশন মুভমেন্ট বা অসহযোগ আন্দোলন শুরু করলেন, অহিংস অসহযোগ আন্দোলন যেটাকে বলা হয়। আন্দোলন চলছে চলছে, কোনো ব্যাপার না। উনিশশো বাইশ সালের ফিফথ ফেব্রুয়ারি, উনিশশো বাইশ সালের পাঁচ ফেব্রুয়ারি কি হলো, উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় চৌরি চৌরা নামে একটা গ্রাম আছে। ওই গ্রামে বিক্ষিপ্ত জনতা, রাগান্বিত জনতা কি করলো, পুলিশ থানা ছিল একটা চৌরি চৌরা গ্রামে, ওই থানায় আগুন লাগিয়ে দিল, দিয়ে প্রায় বাইশ জন পুলিশ কর্মীকে জ্যান্ত জ্বালিয়ে মারলো, বাইশ জন পুলিশ কর্মীকে হত্যা করলো উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরি চৌরা গ্রামে। এই জন্য ইতিহাসে এই ঘটনাটা চৌরি চৌরা ঘটনা নামে পরিচিত। এর ফলে গান্ধীজির মনটা খুব ভেঙে গেল যে আমরা অহিংসভাবে বা সহযোগিতার সহিত আন্দোলন করব, দেশকে স্বাধীন করব, কিন্তু তোমরা হিংসার পথ কেন বেছে নিলে? এই আফসোসে তিনি উনিশশো বাইশ সালে অহিংস অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিলেন, উইথড্র করে নিলেন। অতএব অহিংস অসহযোগ আন্দোলন শেষ। তারপর কি হলো? তারপর আরেকটা আন্দোলন করেছিলেন। আন্দোলন করার আগে আরেকবার যেটা হয়েছিল, তোমরা নিশ্চয়ই পড়েছো, ভারতের জাতীয় কংগ্রেস, যেটা আঠারোশো পঁচাশি সালে শুরু হয়, তাই তো? উমেশ চন্দ্র ব্যানার্জি ছিল যার প্রথম সভাপতি। এর এক এক প্রত্যেক বছর কি হয়েছে, অধিবেশন হতো এক এক শহরে, এবং এক এক শহরে এক একবার অধিবেশন হতো, এক একজন সভাপতিত্ব করতেন। তো উনিশশো পঁচিশ সালে, উনিশশো পঁচিশ নাইনটিন টোয়েন্টি ফাইভ, এই উনিশশো পঁচিশ সালে গান্ধীজি প্রথমবারের মতো কোনো জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। সেটা কি ছিল? বেলগাঁও অধিবেশন। কি অধিবেশন? বেলগাঁও অধিবেশন। এই বেলগাঁও অধিবেশনে প্রথম এবং শেষবারের মতো গান্ধীজি একমাত্র একবারই সভাপতি হয়েছিলেন জাতীয় কংগ্রেসের, সেটা হলো উনিশশো পঁচিশ সালে বেলগাঁও অধিবেশনে।
এভাবে আন্দোলন চলছে। উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন আসলো। ওই সাইমন কমিশনে গো ব্যাক সাইমন স্লোগান দেওয়ার সময় লালা লাজপত রায় পাঞ্জাবের, তিনি মারা গেলেন। ওর প্রতিবাদে আবার ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত, রাজগুরু, সুখদেব, চন্দ্রশেখর আজাদ এরা অনেক রকম এই করলো, কাজ করেছিল। কাকোরি ষড়যন্ত্র মামলা ঘটলো, অনেক কিছু ঘটেছে। এবার কি হলো, উনিশশো তিরিশ সালে আবার গান্ধীজি ভাবলেন যে আরেকটা আন্দোলন করব। এবার কি আন্দোলন? আইন অমান্য আন্দোলন। তখন আইন করে দেওয়া হয়েছিল যে ভারতীয় কোনো জিনিস পণ্য ভারতে নিজেরা বিক্রি করতে পারবে না, নিজেরা তৈরি করতে পারবে না। ইংরেজরা আইন তৈরি করেছিল। তো এই আইনের প্রতিপক্ষে গান্ধীজি বললো যে আমরা এই আইন মানবো না, আমরা এই আইন ভঙ্গ করব। তাই জন্য শুরু করলো। তিনি কি করলেন, উনিশশো ত্রিশ সালে আইন অমান্য আন্দোলন শুরু করলেন। কোথায়? গুজরাটের সবরমতী আশ্রম থেকে। গুজরাটের সবরমতী আশ্রম থেকে, গুজরাটের একটা আশ্রম, ওই সবরমতী আশ্রম কিন্তু তিনি তৈরি করেছিলেন। গুজরাটে সবরমতী নদী আছে, ওই সবরমতী নদীর তীরেই যে আশ্রমটা তৈরি করেছিলেন সেটা হচ্ছে গুজরাটের সবরমতী আশ্রম, তারই তৈরি আশ্রম। তো এই আশ্রমটা তৈরি, ওই আশ্রম থেকে উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ, টুয়েলভ মার্চ, এই বারোই মার্চ মাত্র আটাত্তর জন অনুগামী নিয়ে, আটাত্তর জন অনুগামী নিয়ে উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ তিনি ডান্ডি অভিমুখে যাত্রা করলেন। হেঁটে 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 যাত্রা করলেন। তার সঙ্গে কতজন ছিল? আটাত্তর জন। গান্ধীজিকে নিয়েছিল উনআশি জন। পথে অনেকজন অসুস্থ হয়ে পড়েছিল, কয়েকজন মারাও গিয়েছিল। শেষ পর্যন্ত তিনি সিক্স এপ্রিল, ছয় এপ্রিল তিনি পৌঁছান ডান্ডি, আরব সাগরের তীরে ডান্ডি উপকূলে। সেখানে তিনি নিজ হাতে লবণ তৈরি করে আইন অমান্য আন্দোলনের সূচনা করেন। এই আইন অমান্য আন্দোলন দুটা স্টেপে চলেছিল, উনিশশো তিরিশ থেকে বত্রিশ এবং বত্রিশ থেকে চৌত্রিশ। চৌত্রিশ সালে এই আন্দোলন থিতিয়ে পড়ে। তারপর আবার এর মধ্যে আবার অনেক কিছুই হলো, যেমন উনিশশো ত্রিশ সালে পুনা চুক্তি হলো। আম্বেদকর, মানে ডক্টর ভীমরাও আম্বেদকর, রামজি আম্বেদকর এবং গান্ধীজির সঙ্গে একটা চুক্তি হলো, পুনা চুক্তি। উনিশশো তিরিশ, একত্রিশ, বত্রিশ এগুলোতে গোল টেবিল বৈঠক হলো। এই গোল টেবিল বৈঠকগুলোতে ভীমরাও আম্বেদকর প্রত্যেকটাতে অংশ নিয়েছিলেন, কিন্তু গান্ধীজি মাত্র দ্বিতীয় গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন, যদিও এই গোল টেবিল বৈঠকগুলো সফল হয়নি। তারপর চলে এসো উনিশশো বিয়াল্লিশ সালে। উনিশশো বিয়াল্লিশ সালে কি হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালে আট আগস্ট, আট আগস্ট গান্ধীজি সিদ্ধান্ত নিলেন যে এইবার হয় এসপার নাহলে উসপার, কিছু একটা করে ছাড়বো ইংরেজদের সঙ্গে। যার জন্য তিনি উনিশশো বিয়াল্লিশ সালের আট আগস্ট শুরু করলেন ভারত ছাড়ো আন্দোলন, মানে ঘোষণা সিদ্ধান্ত নিলেন। শুরু করেছিলেন পরের দিন, শুরু করেছিলেন নাইন্থ আগস্ট, নয় আগস্ট, নয় আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে তিনি ভারত ছাড়ো আন্দোলন শুরু করলেন। এই জন্য এই ভারত ছাড়ো আন্দোলনটাকে বলা হয় আগস্ট আন্দোলন বা August movement, quit India movement বা আগস্ট মুভমেন্ট বলা হয়, আগস্ট আন্দোলন, কারণ এটা আগস্ট মাসে শুরু হয়েছিল। এই আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলনে তিনি ভারতের আপামর জনতা, মানে আবাল বৃদ্ধ বনিতা যত যা আছে সব শ্রেণী, সব জাতি, সব সবাইকে নিয়ে এই ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন। বিশেষ করে এখানে মহিলা এবং স্টুডেন্ট, ছাত্রছাত্রীদের ভূমিকা খুব বেশি ছিল। যেমন মাতঙ্গিনী হাজরা এই আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। আচ্ছা, এই আগস্ট আন্দোলন যখন শুরু করেন তখন ভারত গান্ধীজি একটা স্লোগান দিয়েছিলেন। কি স্লোগান কারো জানা আছে?
करेंगे या मरेंगे।
করেঙ্গে ইয়া মরেঙ্গে, যেটাকে বলা হয় do or die, হয় ভারত স্বাধীন করবো নাহলে মরে যাব। এই করেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die slogan দিয়েছিলেন গান্ধীজি। এই স্লোগানটা ব্রডকাস্টে, ব্রডকাস্টিং এর মাধ্যমে, রেডিওর মাধ্যমে শুনেছিলেন তখন নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন জার্মানিতে। সেখানে শুনে ওখান থেকেই সম্প্রচার করেন যে গান্ধীজি হলেন আমাদের জাতির জনক। আমরা যে গান্ধীজিকে জাতির জনক বলি, এটা উপাধি কে দিয়েছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস, উনিশশো বিয়াল্লিশ সালে আগস্ট আন্দোলনের সময় বা ভারত ছাড়ো আন্দোলনের সময়। আরেকটা কথা যেটা প্রথমে বলতে হতো, সেটা হচ্ছে গান্ধীজির আসল নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী মানে ওর বাবার নাম ছিল মোহনদাস, মায়ের নাম ছিল পুতলিবাই এবং স্ত্রীর নাম ছিল কি কস্তুরবা গান্ধী। চারজন ছেলে ছিল আর এক একটা মেয়ে ছিল। মেয়ে নিজের না, দত্তক নেওয়া, মেয়েটার নাম ছিল লক্ষ্মী। চারজন ছেলে ছিল। তো যেটা বলছিলাম, তার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী থেকে মহাত্মা গান্ধী কিভাবে হলো? মহাত্মা গান্ধী নাম দিয়েছিলেন, মানে মহাত্মা বলেছিলেন তাকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে গান্ধীজিকে কয়েকটা উপাধি দেওয়া হয়েছে। কাইজারি হিন্দ উপাধি দিয়েছিলেন, উপাধি দিয়েছিল ইংরেজ সরকার, মহাত্মা উপাধি দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, এবং জাতির জনক উপাধি দিয়েছিলেন আমাদের ন্যাশনাল হিরো সুভাষচন্দ্র বোস নেতাজি। আচ্ছা, এই উনিশশো বিয়াল্লিশ সালে তিনি তাহলে আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন করলেন। অনেকটা সফল হয়েছিল, অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ব্যর্থতার সম্মুখীন হতে হয়েছিল। অনেকে অ্যারেস্ট করে নিয়েছিল, আন্দোলন শুরু করার পরের দিনই অ্যারেস্ট করে নিয়েছিল সবাইকে। তারপরে এসো ভারত স্বাধীন হয়ে গেল উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়ে গেল। তারপর উনিশশো আটচল্লিশ সালের থার্টিন্থ জানুয়ারি, উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি সন্ধ্যাবেলা গান্ধীজি একটা প্রেয়ার মিটিং এ যাচ্ছিল, এটা জন সভায় যাচ্ছিল, প্রার্থনা সভায়। সেখানে সেখানে তাকে গুলি করে হত্যা করা হয়। কে গুলি করেছিল?
Nathuram
গুলি কে করেছিল কারো জানা আছে? গুলি করেছিল তাকে গুপ্তঘাতক, যেটা অনেকেই মানে অন্য কারো নাম দেয়, কেউ কেউ আবার সমর্থন করে,
Nathuram Godse. Nathuram Godse.
যার নাম হচ্ছে নাথুরাম গডসে। তো নাথুরাম গডসে তাকে তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে হত্যা করে। এভাবে গান্ধী যুগের সমাপ্তি ঘটে। তোমাদের বোঝা গেল? ধন্যবাদ।